আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Adiba Islam Ridi. আজ আমি 2024 সালের আরবান স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে এসএসসি 2025 বিদায়ী ব্যাচের শিক্ষা সফরের ফ্রেন্ডস এবং টিচারদের সাথে কিছু কাটানো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আমরা সকাল সকাল রেডি হয়ে স্কুল প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলাম। এরপর সকলে ধীরে ধীরে বাসে উঠেছিলাম। দিনটি ছিল 23 নভেম্বর 2024। এই দিনে আমাদের সকলের পছন্দের শিক্ষক মিরাজ স্যারের বার্থডে ছিল এবং ছিল আমাদের আরেকটি ফ্রেন্ড মারিয়াম মাইশার বার্থডে। তাই আমরা সকলে মিলে স্যার এবং আমার ফ্রেন্ডের জন্য কেক নিয়ে গিয়েছিলাম। আমি কেকে মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম এবং সবাই স্যারকে উইশ করছিল, সবাই মজা করছিল স্যারকে আর মারিয়াম মাইশাকে নিয়ে। এরপর আমাদের সকলকে নাস্তা দিয়েছিল, ডিম, ব্রেড এবং কলা। তারপর আমাদের বাসে এসেছিল আমাদের শ্রদ্ধেয় principal sir Saiful Islam Mobin sir. সে এসে আমাদের পুরো বাসটাকে একদম হই হুল্লোড়ে মেতে রেখেছিল। এরপর স্যার চলে যান, আমরা যে যার মতো নিজেদের বাসে আনন্দ উল্লাসে মেতে উঠি।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
तुम्ही दिन चढ़े, तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही, तुम्ही दिन चढ़े, तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। Every time, every minute of the day, तुम्ही हो बंधु सखा तुम्ही, तुम्ही दिन चढ़े, तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही।
এখানে সবাই এসে আলাদা হয়ে গিয়েছিল, কিন্তু আমরা চার ফ্রেন্ড একসাথে ছিলাম এবং আমরা পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং ভিডিও নিচ্ছিলাম। এরপর আমরা গিয়েছিলাম ভূতের বাংলোতে। তো এখানে সকলে মিলে একসাথে উঠছিলাম, যাচ্ছিলাম ভিতরে।
যা রে ভাই, ভূত কই রে? ভূত তো দেখি না আমি। হাই। যা।
তো এই ভূতের বাংলোতে কেউই হাঁটছিল না, সবাইকে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে সামনে দিতে হয়েছে। তো অনেকে তো অনেক ভয় পেয়েছে। আসলে এখানকার সাউন্ডটা এত এমনভাবে দেওয়া থাকে যে সাউন্ড শুনলেই শরীরে কাটা দাঁড়িয়ে যায়। এরপর আমরা যাচ্ছিলাম বোটের দিকে। তো এখানে আমাদের আব্বাজানের সাথে দেখা হয়ে গেছিলো, নিজাম স্যার। উনি বলতেছিল যে ওনার একটা সুন্দর ছবি তুলে দিতে। তো ওনার ছবি তুলে আমরা যাচ্ছিলাম বোটের দিকে, যে আদর্শ গ্রামটা সেটি ঘুরতে। তো আদর্শ গ্রামের কাছাকাছি এসে আমাদের অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা পেয়েছি আমাদের বোট রাইডটা। তো এটাও খুব মজারই ছিল, খুব সুন্দর ছিল, সিনারিগুলো অসাধারণ ছিল, একদম বলার ভাষা নেই, সত্যি অনেক সুন্দর ছিল।
আমাদের এই রাইডটি শেষ হওয়ার পর আমরা সবাই চলে গিয়েছিলাম খাবার খেতে। তো সেখানে সবাই মিলে ওয়েট করছিলাম খাবারের। খাবার ছিল রোস্ট, ডিম এবং পোলাও। খাবার শেষ করে আমরা চলে গিয়েছিলাম আরেকটি রাইডে ওঠার জন্য, কেবল কারে। এর জন্য আমরা সকলে টিকিট কাউন্টারের কাছে গিয়েছিলাম। গিয়ে আমরা চারজন চারটি টিকিট নিই এবং সেই টিকিট নিয়ে আমরা উপরে উঠতে থাকি। কেবল কার থেকে পুরো ড্রিম হলিডে পার্কের ভিউটা খুব সুন্দর করে দেখা যাচ্ছিল। এরপর আমরা কেবল কার থেকে নেমে আবার ঘুরে দেখছিলাম পুরো এরিয়াটা। এরপর একে একে অনেকগুলো রাইড আমরা ঘুরেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটি রাইডে উঠে খুব বিরক্তির সাথে নেমে গিয়েছিলাম।
এরপর আমাদের সময় শেষ হয়ে গিয়েছিল, পুরো একটা দিন আমরা একসাথে অতিবাহিত করেছি। তো যে যার গন্তব্যস্থলে চলে যাবে, তো সবাই বাসে উঠছিলাম, আমরা বাসের দিকে সকলেই যাচ্ছিলাম। যেতে যেতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, তো আমরা বাসে অনেক এনজয় করেছি, সবাই অনেক হই হুল্লোড় করেছি।
আদি আসল এটা আক্কা ফোন করে দিতে পারে।
এভাবে আমরা একটি দিন সকলের সাথে স্পেন্ড করেছি। এরপর তোলা হয়েছিল সকল ফ্রেন্ডদের সাথে কিছু তোলা ছবি।
तुम्ही दिन चढ़े, तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
तुम्ही दिन चढ़े, तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। तुम्ही दिन चढ़े, तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। Every time, every minute of the day, तुम्ही हो बंधु सखा तुम्ही। तुम्ही दिन चढ़े, तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु।